আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে আজকে আমি আমার বাগানটাকে একটু দেখাবো। যদিও আমার জীবনের প্রথম, আমি কিংবা আমার হাজব্যান্ড কখনো এরকম বাগান করিনি, তারপরও এবার যখন সুযোগ পেয়েছি তো চেষ্টা করলাম ছোটোখাটো একটা বাগান করার জন্য। তো সেই সেই ভিডিওটাই এখন আমি আপনাদের সাথে নিয়ে আসলাম। এখানে আমার টমেটো গাছ, ছোটো ছোটো টমেটো, চেরি টমেটো। আসলে এগুলি দেখলে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে একটা লাউ, গাছের প্রথম লাউ ধরেছে। তো এই লাউটা আসলে খুব শখ করেই আমরা বড় করেছি, আর এখন দেখলাম যেটা বড় হয়ে গেছে, তো আজ কাটবো, কেটে তারপর রান্না করব। আমার হাজব্যান্ড বলো যে ইলিশ মাছ দিয়ে রান্না করো। এখন কাটার পালা। এই যে আমি যদি কাট কাটতে যাই তখন ভিডিওটা করতে গেলে কিভাবে করবো, এই জন্য আমি আমার হাজব্যান্ডকেই বললাম যে তুমি কাটো আর আমি ভিডিও করি। এই যে এখানে লাউটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ। আমার জীবনে এই ফার্স্ট, আমি আর কখনো এরকম জিনিস দেখিনি। এরকম গাছের মধ্যে লাউ ধরলো আর সেটা নিজেরাই কাটলাম, এটা খুবই আনন্দের। তারপর এখানে কিছু টমেটো উঠালাম, কিছু টমেটো পেকেছে আবার কিছু কাঁচা এখনো। উপর থেকে আমার মেয়ে ডাকছে মাম্মা মাম্মা বলে, ওই যে উপরে তাসবি। তো এখন আমরা লাউটা ধুয়ে নিই, ধুয়ে তারপর কাটবো, দেখি ভিতরে কেমন হয়। খুব অপেক্ষা যে লাউটার ভিতরে কেমন। না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর, একদম নিখুঁত একটা লাউ। তো অর্ধেক রান্না করবো ইলিশ মাছ দিয়ে। এখানে আমি ইলিশ মাছ ভেজে নিব, আর বাকি অর্ধেক রান্না করবো মুরগি দিয়ে। দেখি কেমন হয়, টেস্ট করি। এখানে ইলিশ মাছ ফ্রাই হয়ে গেছে, তো এখন লাউটা বসিয়ে দিই।
একা হাতে ভিডিও করা আবার রান্না করা এটা আসলে খুবই টাফ। আমি এক হাতে মোবাইল ধরি, আবার আরেক হাতে রান্না করি। এখানে মাছটা ভাজা হয়ে গেছে। একদম ফ্রেশ লাউ, যার কারণে খুব অল্পতেই সিদ্ধ হয়ে গিয়েছে। লাউটা রান্না করতে বেশি সময় লাগেনি, কারণ গাছের লাউ, আর আজকেই পারলাম আর আজকেই রান্না করলাম। তো এখন ইলিশ মাছগুলি দিয়ে দিই। এক হাতে উঠাতে পারছিলাম না ইলিশ মাছ। এখানে হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে দিলাম। তারপর একটু ঢেকে দিব পাঁচ মিনিট, তারপর উঠিয়ে খাবো। সত্যি এত এত সুন্দর, এত অসাধারণ হয়েছে রান্নাটা, এটা না খেলে বোঝাতে পারবো না। একেবারে বলে না যে মোমের মতো গলে যায়, ঠিক সেরকমই হয়েছে লাউটা। তো এখানে ভাত আর একটু লাউ তরকারি নিয়ে আপনাদেরকে দেখাবো। এটা রান্নাটা এত মজা হয়েছে, যেদিন মানে না খেলে এটা কখনই বুঝতে পারবেন না। সত্যি অসম্ভব মজা হয়েছিল এই লাউ তরকারিটা। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকেন, আবার হয়তোবা নতুন কিছু কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।